নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কি আপনারা সীমার লাইভে জয়েন করেছেন এবং আমিও সেই সীমাদির লাইভে জয়েন করেছি। আজকে অনেক কিছু ক্লিয়ার করতে হবে যেগুলো এতদিন বলিনি, এবার বলার সময় হয়ে গেছে। তার আগে আপনারা কোনটা শুনবেন, ইপসিতা শুনবেন না আগে প্রীতম শুনবেন? কোনটা শুনবেন সেটা আপনারা এখানে লিখে জানাবেন। কোনটা আপনারা মন দিয়ে শুনবেন সেটা একটু কাইন্ডলি ক্লিয়ার করুন। যেটা শুনতে চাইবেন আমি সেটাই আপনাদের বলবো। যারা শুনতে চাইছেন, নমস্কার নমস্কার, ইপসিতারটা শুনবেন, ওকে। ইপসিতা দিকটা আগে বলবো, তাই তো? ইপসিতা দি, প্রীতম শুনবেন, ইপসিতা শুনবেন, আর শুনবেন সঞ্জয়, সুতপা, সকলের কথা শুনবেন, সবার কথা বলবো আজকে, ঠিক আছে? তো আজকে সীমাকে আমি ধন্যবাদ দেব যে আজকে লাইভটা তুমি অর্গানাইজ করেছো এবং তোমার এখান থেকে আজকে লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকে অনেকগুলো কথা বলবো। ইপসিতাটাই বেশি আসছে, সুতরাং ইপসিতারটা বলবো। ইপসিতার কথা বলার আগে আমি ইপসিতাকে বলবো ও যেন তৈরি থাকে এবং এই লাইভে জয়েন করে, তাহলে খুব ভালো হবে। তুমি একটু সীমা ইপসিতাকে একটুখানি একটা পিন করে দাও যেন ইপসিতা
এসছে, চলে এসছে, tak jhal misti ipshita এসে গেছে।
এসে গেছে তো, ওকে জয়েন করিয়ে রাখো। আমি আগে বলে নেব, তারপর আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। কারণ এতদিন লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকে আমি কোনো কথা বলিনি বা বলতে চাইনি, কিন্তু অনেকে শোনার ইচ্ছা এবং অনেকে মিথ্যা কথা বলছেন, অনেক মিথ্যা কথা বলার জন্য আমাকে কিছু জিনিস ক্লিয়ার করাটা ভীষণ দরকার হয়ে পড়েছে। আসল কথায় আসি। দেখবেন দাঁত খিচিয়ে মুখ খিচিয়ে গোটা কতক ঝগড়াঝাটি সংক্রান্ত কথা বলা আর Controversy র নাম দিয়ে প্রত্যেকের বাচ্চা শিশুকে নিয়ে কাটাছেঁড়া করা, সোশ্যাল মিডিয়া থেকে টাকা তোলা, সোশ্যাল মিডিয়ায় মানুষকে মিথ্যা কথা বলা একের পর এক, এবং সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চাদের পিতৃ পরিচয় নিয়ে টানাটানি করা, তাছাড়াও নিজের নামে অলরেডি 3-4খানা কেস খেয়ে বসে থাকা এমন একটি মহিলাকে আপনারা দীর্ঘদিন ধরে বিশ্বাস করছিলেন। আমিও জানতাম, আমাকেও অনেকে বারবার লিখছিল, সব কিছু জেনে বুঝে এই সোশ্যাল মিডিয়াতে আসা। আপনারা লিখছিলেন ঘোড়ার শাস্তি চাই, ঘোড়ার শাস্তি চাই। আমরা একটা জাল পেতেছিলাম, হ্যাঁ একটা জাল পেতেছিলাম, জানতাম ওই জালেও উঠবে। দেখুন, শাস্তি দিতে গেলে দুটো জিনিস লাগে, একটা হচ্ছে কমপ্লেনার, অর্থাৎ যে কমপ্লেন করবে, যার সাথে ইনজাস্টিস হয়েছে, অন্যায় হয়েছে যার সাথে, এরকম একটা মানুষের দরকার, তবে না আমি শাস্তি দিতে পারবো। অর্থাৎ খালি বলবো দিদি শাস্তি চাই শাস্তি চাই, আপনারা বলবেন অ্যাজ এ ভিউয়ার, আপনারা বারবার বলবেন দিদি শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন, শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। আচ্ছা, আমি তো আর শাস্তি দেব না, দেবে জজ সাহেব, দেবে আইন আদালত। তাহলে কি দরকার আমাদের? কিছু কমপ্লেনার দরকার, অর্থাৎ যাদের কাছে, যাদের হয়ে বা যাদের বিরুদ্ধে এই ধরনের অন্যায় ঘটেছে তাদের সাথে। তার মধ্যে ওয়ান অফ দেম ছিল ইপসিতা। আমারই একটা লাইফে উঠে, কারণ দীর্ঘদিন ধরে তার ছেলের পিতৃ পরিচয় নিয়ে তাকে কাটাছেড়া করা হচ্ছিল। এর আগে এমএসএল দের করা হয়েছিল, তারা কিন্তু সুপ্রিম কোর্টে একটা মামলা ফাইল করে এবং সেই মামলাটার তারা কেস নাম্বার এখনো পর্যন্ত বা তার কমিউনিটিতে জলজল করছে। এখন কথা হচ্ছে যে এই ইপসিতা কিভাবে সেটাকে প্রমাণ করবে, কারণ ওকেই যে বলছে এবং পার্টিকুলারলি ওর বাচ্চাকে নিয়েই যে বলা হচ্ছে, তার জন্য একটা ছোট্ট জাল পাতা হয়েছিল। সেখানে কিন্তু সে স্বীকার করে নিয়েছে, হ্যাঁ তোমার ছেলেকেই বলেছি এবং কেন বলেছি, সেটা কিন্তু আমার লাইভেই ঘটেছিল, ঠিক আছে? তো এবার আসি আসল কথায়। তার বেসিসে একটা এফআইআরও হয়েছে। সেই বেসিসে আপনারা যাকে ঘোড়া বলছেন, আজ তো সেটা একটা ঘোড়া তো অনেক কাজে লাগে, এখনো হর্স রাইডিং থেকে শুরু করে ভালো ভালো কাজে লাগে। তো ওটা একটা আস্ত গাধি। গাধি না হলে কি বোধ বুদ্ধি না থাকলে কি আর লাইভে বসে বসে দাঁত খিচে খিচে ওই ওর বাড়ির সেরুর মতো করে মুখটা বেঁকিয়ে বেঁকিয়ে, সেরু যেমন করে মুখ বেঁকায় সারাদিন তো ওটাই ওই অ্যাক্টিংটা দেখাতে দেখাতে অভ্যস্ত হয়ে গেছে। তো ওর সেরুর মতো ও মোটামুটি একদম সেম টাইপ অফ কালচার, মানে যেহেতু দীর্ঘদিন ধরে মলেস্ট করেছে লোককে, নোংরা নোংরা কথা বলেছে, আর তাতে খুব অনেক লোকে খুব উত্তেজিত হয়ে আনন্দ পেয়ে একদম ইপসিতার কথাটা মুখ থেকে স্বীকার করে নিয়েছে আমার লাইফে। আর আমিও কিন্তু সেই কমপ্লেনের মেন একজন সাক্ষী এবং ইপসিতার পাশে দাঁড়িয়েছি। এফআইআরটা হয়েছে বাঁশদ্রোণী পুলিশ স্টেশনে। কার কার হয়েছে বিরুদ্ধে হয়েছে, সেটা হয়েছে ওই সুতপা, সঞ্জয় এবং আরেকজনের নাম আছে, তিনজনের বিরুদ্ধে হয়েছে। এখন সেই এফআইআর খাওয়ার পর 41-এর নোটিশ পেয়ে ইমিডিয়েটলি হাইকোর্ট থেকে গিয়ে বেল নিয়েছে, ঠিক আছে? তার ক্ষমতায় কুলায়নি যে আইওর সামনে গিয়ে হাজিরা দিয়ে তার প্রমাণ তুলে ধরা, ঠিক আছে? এবার আসি আসল কথায়। কতটা বোকা দেখুন, কতটা গাধি দেখুন, গাধি নাকি বিশাল চালাক, ও নাকি বিশাল দৌড় করেছে। আপনাদের বলছি, সেকেন্ড পাতা জালে আমাদের পড়ে গেছে। আমরা কিন্তু ইপসিতাকে ইচ্ছা করেই পাঠিয়েছিলাম ওই মলে এবং একটা স্পাই ক্যামেরা দিয়েই পাঠিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের কাজ। আমরা যে স্পাই ক্যামেরা নিয়ে গিয়েছিলাম সেই স্পাই ক্যামেরায় টোটাল ভিডিওগ্রাফি করা হয়েছিল, ঠিক আছে? এবং পরবর্তী দিনে সেই স্পাই ক্যামেরার কথা আমরা কিন্তু কোথাও কোনোদিন আজ পর্যন্ত আপনাদের জানাইনি। তার কারণ এটা আমরা এফআইআর করার আগে থেকে নয়, তার আগে থেকে আমার লাইভের পর আমরা কি কি প্রোগ্রাম অর্গানাইজ করি এবং কিভাবে করি সেগুলো সম্পূর্ণ আমরা কিন্তু বুদ্ধিমত্তার সাথে টিম ওয়ার্ক করে করেছি। তার কারণ হচ্ছে এরা দীর্ঘদিন ধরে আইন ভেঙেছে, এর বাচ্চাকে টেনেছে, ওর বাচ্চাকে টেনেছে, কিন্তু বুঝতে পারিনি যে কোন দিমাগের সাথে খেলছি। ও কি বলছে, এই তো বিশাল কিছু করে দিয়েছি। ওর ড্যাশের অ্যাডভোকেট, ওর ড্যাশ টাইপ অফ অ্যাডভোকেটদের নিয়ে কাজ করে। ওরে ভাই, ওইসব অ্যাডভোকেট 170 জন আমার সংগঠনে আছে। আমার যেটা করণীয় ছিল সেই কথাতে প্রথম আসবো। আমরা যেদিন আমার লাইভে বলে, তারপর ইপসিতা আমরা অর্গানাইজড করে ইচ্ছা করে বরের কাছে পাঠাই যে কথা বলো এবং বলে জানাও যে কেন আমার বাচ্চার পিতৃ পরিচয় নিয়ে আপনার স্ত্রী এই ধরনের কথা বলবে, এটা শুধু জিজ্ঞাসা করতে যাবে। হ্যাঁ, অপমান করবে। ধৈর্য রেখে শুনুন, আমার কথাগুলো শুনুন। আজ তো গাধীদের কি কাজ আছে, গাধী তো নয়, জালিয়াত, চিটিংবাজ, জোচ্চোর, থার্ড ক্যাটাগরি, নোংরা, চরিত্রহীন, দুশ্চরিত্রা মহিছেলে, তারও প্রমাণ দেব, অনেক কিছু প্রমাণ দেবো, ধীরে ধীরে ওয়েট করুন, এখন তো সবে শুরু। আমরা ইপসিতাকে পাঠাই স্পাই ক্যামেরা দিয়ে, ইপসিতার কাছে স্পাই ক্যামেরা ছিল না, আমরা প্রোভাইড করি, ইপসিতা সেই স্পাই ক্যামেরা নিয়ে যায়। প্রত্যেকটা পয়েন্ট টু the পয়েন্টে ওর বরকে যখন জিজ্ঞাসা করে কেন আপনি বলেছেন এই ধরনের কথা, আপনার মিসেস কেন বলবে, তখন বলছে আপনিও তো বহু কথা বলেন। তখন ইপসিতা যেটা বলে সেটা হচ্ছে যে আমরা যেটা বলি সেটা কন্ট্রোভার্সিয়াল, ও আমাকে হাজার কথা বলে, আমার হাজবেন্ড নিয়ে কাটাছেড়া করে, আমিও ওর হাজবেন্ড নিয়ে কাটাছেড়া করি, সেটা ঠিক আছে, কিন্তু বাচ্চার পিতৃ পরিচয় নিয়ে এই সোশ্যাল মিডিয়ায় কেন কাটাছেড়া করা হবে, আমার বাচ্চা যে আমার হাজবেন্ডের আদৌ কি না, এই কথাটা বলার অধিকার কে দেয়? এবং আস্ত চিটিংবাজ জালিয়াত জোচ্চোরের স্বামীটাও যে আস্ত চিটিংবাজ জোচ্চোর জালিয়াত, কোনো মুরদ নেই, সে তখন ওইখান থেকে উত্তর না দিতে পেরে যেটা করেছে সেটারই অপেক্ষা আমরা করছিলাম। সেটা কি করেছে, ওকে নাকি এই ঘটনা যখন ঘটে 30 তারিখে, 30শে জুন এই ঘটনাটি ঘটে আপনার নাম করা তথাকথিত মধ্যম গ্রামের স্টার মলে। ঘটনাটা ঘটার পর আমরা সবাই চুপ করে যাই এবং সবাই ওটা নিয়ে কন্টেন্ট করে যে কেন কর্মসংস্থানে যাওয়া হবে। কর্মসংস্থানে এই জন্য যাওয়া হয়েছিল, যদি আপনার বাচ্চার পিতৃ পরিচয় নিয়ে কেউ টানাটানি করে, আপনি যেখানেই থাকুন না কেন, কর্মসংস্থান কেন, বাড়ি কেন, সব জায়গাতে গিয়ে ডিরেক্ট প্রশ্ন করবেন যে কেন আমার বাচ্চার পিতৃ পরিচয় নিয়ে আলোচনা করা হচ্ছে এই সোশ্যাল মিডিয়ায়, এবং আমার চাইল্ডকে অ্যাবিউজ করা হচ্ছে, এবং আমার চাইল্ডের ভবিষ্যৎ ফিউচার নষ্ট করা হচ্ছে। সেটার জন্যই কিন্তু ইপসিতা ডিরেক্ট প্রশ্ন করতে গেছিল। এবং কোথায় গিয়েছিল, তার হলের সে যেখানে কাজ করে সেই মলের যে মালিক তার কাছে প্রথম পারমিশনটা নেয়, কারণ সেটাও আমাদের ভিডিওগ্রাফিতে আছে। তিনি বলেন হ্যাঁ ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই, আপনারা কথা বলতে পারেন। তারপরে যখন ওই সুতপার বর, তাকেও যখন বলা হয় আপনি কথা বলবেন, চলুন বাইরে বেরিয়ে আসি, উনি বাইরে বেরিয়ে আসতে চাননি। বাইরে বেরিয়ে এলে আমাদেরকে দেখতে পেতো, আমরা ছিলাম সেখানে, ঠিক আছে, আমরা ইচ্ছা চেয়েছিলাম ও বাইরে বেরিয়ে আসুক, কিন্তু বাইরে বেরিয়ে আসেনি। সেই দিন ও ওই ভেতরেই কথা বলতে চেয়েছে এবং সেই ভেতরে সিসিটিভি ক্যামেরার আওতার মধ্যে, যদিও তাদের কাছে ফুটেজ নেই, কিন্তু আমাদের কাছে আমাদের স্পাই ক্যামেরাতে টোটালটাই ধরা আছে। এবার আসি আসল কথায়। 30 তারিখে হয়ে যাবার পর এই সুতপা নামক আস্ত জালিয়াত, চিটিংবাজ, জোচ্চোর, থার্ড ক্যাটাগরির মহিলাটি, যিনি সারাদিন বসে হাজার লোককে মলেস্ট করে বেড়ান, এবং কালকে একজন মারা গেছেন, দেখবেন এই সময়টা ভীষণ প্যাথেটিক সময়, তার বর কি করে মারা গেছে, আরিয়ান কিভাবে মারা গেছে, ও যখনই দেখে যেখানেই কোন রকম কোনো সিম্প্যাথেটিক গ্রাউন্ড থাকবে তার উল্টো নিউজ করে ও ভাইরাল হওয়ার চেষ্টা করে, একের পর এক ক্রাইম করে। কাল একটি মেয়ে অসহায়, তার রক্তাল্পতা ছিল, তার জন্য সে মারা গেছে, এবং তার পরিবার থেকেও কিন্তু এখন শোকের সময়, এই ধরনের নোংরা কথা শোনার সময় নেই। মানুষের যেগুলো খুবই দুঃখের ঘটনা তার উল্টোটা ধরে এ সমাজে আসে নোংরামি করতে। এই ধরনের এক ধরনের মানসিক বিকারগ্রস্ত নোংরা থার্ড ক্যাটাগরির লোকজন এই কাজ করে সমাজে তাদের নাম কেনার চেষ্টা করে। এবার আসি আসল কথায়। ইন the mean time আমরা ওয়েট করছিলাম ওদের তরফ থেকে একটা যাতে লিগাল নোটিশ আমাদের কাছে আসে। সেই লিগাল নোটিশটা আমাদের কাছে কাজে দেবে, কারণ একটার বদলে আমরা কিভাবে দুটো এফআইআর করতে পারবো। ইয়েস, মানুষ যখন মিথ্যা এফআইআর করে কিভাবে তাকে প্রমাণ করা এবং কিভাবে কাজ করি সেটার বিষয় নিয়ে পরে বলছি, আগে এটা বলে নিই। এই যে ঘটনা, মানে ওর যে একটা লিগাল নোটিশ আসা ইপসিতার বাড়িতে, আমরা কিন্তু কেউ খবর করতে দিইনি। টোটাল দেখবেন আমরা সাইলেন্ট আছি, কারণ আমাদের কাছে যা যা চাওয়ার ছিল সেগুলো আগে আসার জন্য আমরা রেডি হচ্ছিলাম, কারণ আমাদের কাছে কিছু এভিডেন্স দরকার ছিল। এভিডেন্স না থাকলে কিভাবে লড়বো বলুন তো? যেমন ওই যে মরকট, ঠিক আছে, ওকে যে জুতোর বাড়ি দেওয়া হয়েছে, ওকে যে মারধর করা হয়েছে, ওকে যে চড়থাপ্পড় দেওয়া হয়েছে, 1.5 মাস 2 মাস ধরে ওর অ্যাকাউন্টটা হোল্ড করা হয়েছে, এবং এখনো বলছি, এখনো ওর লাস্ট সময় চলছে, ওর আরো 4টে এফআইআর হয়েছে, আমি সেগুলোও বলছি। এই ইপসিতার এফআইআর এ কিন্তু সঞ্জয়ের নামও আছে, সেও বেল নিয়েছে, ইপসিতার বাচ্চাকে কাটাছেড়া এই ইডিয়েটটাও করেছে, ঠিক আছে। এদের দুজনের কানেকশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এবার আপনারা দেখুন।
হ্যাঁ, আগে শুনে নিন, মন দিয়ে শুনবেন। ও কি করলো, ওর একটা ড্যাসের উকিলকে দিয়ে একটি লিগ্যাল নোটিশ ইপসিতার বাড়িতে পাঠালো। ইপসিতারা কিন্তু কোনো নিউজ করেনি, আপনারা কেউ জানতে পারেননি, কারণ আমরা যাতে করে আমাদের কাছে তথ্য তালাশটা করা যায় সেই বিষয় নিয়েই আমরা ওয়েট করছিলাম। আমরা জানতাম লিগ্যাল নোটিশের পর ওর আর করণীয় কিছু নেই, ও যেটা করবে সেটা হচ্ছে একটা থানায় এফআইআর করার জন্য যা যা করণীয় সেটা করবে। কি করেছে? ঠিক তাই মধ্যমগ্রাম থেকে ফোন আসে অফিসারের। মধ্যমগ্রাম থেকে অফিসারের ফোন এলে ফোনটা রিসিভ করে ইপসিতা। আমি আমার দোকানে নতুন খাতা চলছিল, আমি বললাম কটা দিন পর যাব। ওই অফিসারের সাথে আমার বাই ফোনে বাক্যালাপ হয়েছে, হট টকিং হয়েছে, যা হয়েছে হয়েছে, সেটা পরের কথা। মধ্যমগ্রাম অফিসারের কাছে যখন আমরা যাই তখন আমরা গিয়ে দেখতে পাই যে ওখানে ঘোড়ার বর, আপনারা যাকে ঘোড়া বলছেন না, ওটা একটা আস্ত গাধি, গাধা এখন আর কোনো কাজে লাগছে না, ঠিক আছে, ধোপারাও গাধা নেয় না আর ওই মালপত্র ভরে নিয়ে যাওয়ার জন্য, সুতরাং ওটা একটা গাধা, গাধি, গাধির আর কোনো ক্ষমতা নেই, অকাদ মুরদ বলে দিচ্ছি আপনার কি। ওখানে গিয়ে দেখতে পাই হাসির খবর, ইপসিতা তার দুই বাচ্চাকে নিয়ে গিয়েছিল, বড় মেয়ে, ছোট ছেলে, হাজবেন্ড আরো, ঠিক আছে। তো সেখানে মাত্র তিনজনের নাম লিখেছে। কার নাম লিখেছে? ইপসিতার বড় মেয়ে, ইপসিতার বর আর ইপসিতার নাম লিখেছে। প্রথম মিথ্যা কথা ওইখানে লেখা হয়েছে, কারণ ওই 3 বছরের বাচ্চাটার কথা লিখলে ওদের কেসটা স্ট্রং হবে না। কি জন্য স্ট্রং হবে না? ওখানে ওই গাভীর বর, যার নাম তুহিন, একটি চিটিংবাজ জোচ্চোর, মানে বাড়িতে বসে কোনো রোজগার নেই, বউকে দিয়ে বসিয়ে দিয়েছে চিটিংবাজি কারবার করতে, লোকের কাছে হাত পাততে আর ভিক্ষা করতে, লোকের কাছে নোংরা কাজ করতে। তো সেই চিটিংবাজটা, সেই জোচ্চোরটা কি করলো, একটা মেডিকেল রিপোর্ট বানিয়েছে। আপনাদের জানেন কি যে ওকে নাকি প্রচুর মারধর করেছে ইপসিতা, ইপসিতার বর এবং ইপসিতার মেয়ে, এবং সেই মেডিকেল কপি দিয়ে ও প্রমাণ করার চেষ্টা করেছে যে ও নাকি বিশাল কিছু লয়ের বোঝে। এবার আসি আসল কথায়, আমাদের যা সাবমিশন করার ছিল সমস্তটা আমরা সাবমিট করে দিয়েছি। এবার আসি সেকেন্ড, আবার একটা এফআইআর খাবে, তার জন্য আমাদের আবার একটা প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। তার কারণ আমরা চাইছিলাম ও একটি মিথ্যা মামলা করুক, কারণ মিথ্যা মামলা করার জন্য গত পরশুদিন আমার একটা লাইভ আপনারা দেখেছিলেন, তাতে হালকা করে আমরা হিন্টস দিয়ে গিয়েছিলাম মিথ্যা মামলা করার জন্য কি কি শাস্তি হতে পারে, এবং একটি মেয়ে মিথ্যা মামলা করার জন্য 3.5 বছর জেল খাটছে। তাহলে এই যে আপনারা যাকে ওয়াইটির নেংটি ইঁদুর বা ওই যে কি নাম যেন, ছোট হিড়িম্বা, বড় হিড়িম্বা, ছোট হিড়িম্বা, তার কতটা বুদ্ধি দেখুন, তার দেশের উকিলদের দেশের বুদ্ধি তার মাথায় দিয়েছে। তাহলে সে যে এই মিথ্যা মামলাটা করবে এটারই তো অপেক্ষা করছিলাম, কারণ একটা এফআইআর দিয়ে তো আর কিছু হবে না। একটা নন বেলেবল সেকশন ছিল ইপসিতার কেসে, যার জন্য হাইকোর্টে গিয়ে ভয়ের চোটে কাঁদতে কাঁদতে গিয়ে বেল নিয়ে এসছে। এরপরে মিথ্যা মামলা করার জন্য কিন্তু বেলেবেল আবার নন বেলেবল অফেন্সের মধ্যে ও পড়ে গেল। এবার হলো সেকেন্ড এফআইআর এর ক্ষেত্রে আমরা ইপসিতাকে টোটালটাই বলতে বারণ করেছিলাম। তার কারণ হচ্ছে আমরা যদি এটা আগে থেকে বলে যেতাম তাহলে কিন্তু এরা সজাগ হয়ে যেত, এবং সজাগ হয়ে যাওয়ার জন্য ও একের পর এক ভুল স্টেপটা নিত না। এবার আসি তৃতীয় কথায়, ওর যদি এতই বুদ্ধি থাকবে তাহলে কি আর আমি দু দুটো এফআইআর করছি, এবং থার্ড এফআইআর এর পথে, 3 নম্বর এফআইআর এর পথে ও রেডি হয়ে গেছে। কারণ আমরা এতদিন সুযোগ দিয়েছি যে ও আমাকে যা যৎপরোনাস্তি যা খুশি বলার আছে বলে নি, কারণ আমাকে না বললে আমার সংগঠন নামবে না, আমার লোকজন নামবে না, আমার লোকাল থানায় আমি কিছু করতে পারবো না। আর ওর বিরুদ্ধে যেখানে যেখানে যতগুলো কেস হয়েছে, যেখানে যেখানে যতগুলো জমা দেওয়া পিটিশন হয়েছে, সবগুলোই আমার হাইকোর্টে কাজে লাগবে। এবং এই কাজ করতে গেলে দিমাগের সাথে করতে হয়। এবার আসি আসল কথায়। ওরে বাবা, আমাকে এমনি এমনি দেখছিস, এমনি এমনি আমি বলছি আর তোরা ভাবছিস আমি ঢপবাজ, ঢপ দিই, ঢপের চপ ভাজি। তো ভাই দুখানা এফআইআর এর কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়ে একটাতে বেল নিয়ে নিয়েছে, আবার একটা বেলের পথে। আর থার্ড নাম্বার এফআইআর এর ক্ষেত্রে এখনো পর্যন্ত ইনভেস্টিগেশন স্টার্ট হয়নি, আজকালের মধ্যেই একটা ইনভেস্টিগেশন স্টার্ট হয়ে যাবে। কাউকে বাড়তে দিতে হয়, যদি না আপনি বাড়তে দেন, ঠিক আছে, যদি না আপনি বাড়তে দেন, তাকে যদি আইন ভাঙতে না দেন, তাহলে আমি কি করে তার শাস্তি দেব? আগে তো তাকে আইনটা ভাঙতে দিতে হবে, তাকে তো জাল ফেলতে হবে যে তুই আইনটা ভাঙ, সকলের সামনে আসুক, তবে না আমি তাকে শাস্তি দিতে পারবো, ঠিক আছে। এই যেমন প্রীতম রিমিরা ক্ষেত্রে প্রীতমরা দোষ করেছিল বলেই শাস্তি পেয়েছে, ঠিক আছে। প্রীতম জানে তার দোষটা কি, সবারই সামনে বারবার এক জিনিস ঢাক গুড়গুড় করবো না। কিন্তু ঘটনাটা হচ্ছে একে তো সেই শাস্তি মুখ দিয়ে বলা কথা বলার পরেও একটা জিনিস থাকে, সেটা হচ্ছে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে মিথ্যার পথ অবলম্বন করলে এবং মিথ্যা এফআইআর করলে সেই মিথ্যা এফআইআর এর জন্য পাল্টা এফআইআর করতে হবে, সেই ব্যবস্থাটাও আমাদেরকে করতে হতো। যার জন্য ইপসিতা ছিল আমাদের কাছে একটি বড় ভিকটিম, যে ভিকটিম আজ পর্যন্ত আপনাদের সামনে কোনো মুখ খোলেনি এবং টানা শান্ত মাথায় কাজগুলো করে গেছে। দেখুন, লড়াইয়ের ময়দানে বহু লোক আসে, কজন টিকে থাকতে পারে? লড়াই করার নাম Sangeeta chakraborti দীর্ঘদিন ধরে মাঠে ময়দানে লড়াই করে করে দিমাগটা সেই লেভেলেই ধরতে হয়। এবার আসি আপনাদের কথায়। আজকে এক মাস হয়ে গেল, কেউ আমায় ক্রেডিট দিলেন না। আজকে এক মাসের মাথায় প্রীতম রিমি দিশানি চ্যাপ্টার কিন্তু এন্ড। আপনারা কিন্তু কেউ Controversy লেভেলে ওদেরকে দেখতে পাচ্ছেন না। এই এক মাস কিন্তু প্রত্যেকে চেষ্টা করেছে Controversy হোক, কিন্তু আপনারা কোনো Controversy দেখতে পাচ্ছেন না। আসল কাজ ছিল পারিবারিক সমস্যাটা কোর্টে মেটানো যায়, কিন্তু ওয়াইটিতে বসে যে এক মাস হয়ে গেল এই প্রীতম রিমি দিশানির কেসটা নিয়ে প্রত্যেকে কিন্তু Controversy চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। তখন মনে হচ্ছিল রাত দিন সকাল বিকাল লাইভ হচ্ছিল, সবকিছু হচ্ছিল। আপনারা কিন্তু সকলে কিন্তু আজকে অ্যাওয়ার হয়ে গেছেন যে কন্ট্রোভার্সিটা কিন্তু আজকে এক মাস হলো টোটালি মার্কেটে নেই। এই কন্ট্রোভার্সিটা এন্ড হওয়ার জন্য আপনারা কাকে ক্রেডিট দেবেন সেটা আপনাদের চিন্তা ভাবনা। এই যে মরকট, তার 1.5 মাস চ্যানেল অফ করে রেখে তাকে শাস্তির ব্যবস্থা, সে কিন্তু এরপরে আসি আরেকটা কথায়। এই সঞ্জয় যে বলছে নাকি তাকে দিনরাত তার নাম জপ করা হচ্ছে, ওরা চিটিংবাজ, জোচ্চোর, থার্ড ক্লাস, নোংরা, দুশ্চরিত্র, পর্ন সাইটে মেয়েদের ছবি আপলোড করে দেওয়া হয়। তোরা দুই ভাই বোন যে এক হবি সেটা তো আমাদের ওয়েট করছিলাম, কবে তোরা এক হোস, এই একের জন্যই অপেক্ষা করছিলাম আমরা। এবং তার জন্যে তুই যত মুখ খুলবি তত আমাদের লাভ, তুই যত কথা বলবি। কেউ কথা বলছো? একটু মিউট করে নাও।
ও হ্যাঁ।
আচ্ছা, তো আমরা আসছি এই যে সঞ্জয় সেকেন্ড এফআইআর খেয়েছে না, এটা থার্ড এফআইআর। সেকেন্ড কালনা থানায় 4টে কমপ্লেন জমা পড়েছিল, তার মধ্যে দুটো এফআইআর হয়েছে। দুটো এফআইআর কে একত্রিত মার্চ করে সঞ্জয় সেখানে বেল নিয়ে নিজের হাতে পুলিশ প্রশাসনকে চিঠি দিয়ে জানিয়েছে এবং স্বীকারোক্তি করেছে যে আমি আর আজ থেকে কোনো নোংরা মেয়েদের অপমানজনক কথা বলবো না, পরকীয়া প্রমোট করবো না, করে সে নিজের হাতে লিখিত দিয়ে তবে তার চ্যানেল ফেরত পেয়েছে। এরপরে আসি আসল কথায়। ওইখানে হলো একটা এফআইআর, ইপসিতার কেসে সেকেন্ড এফআইআর খেয়ে নিয়েছে, ঠিক আছে, ঘোড়া আরো মানে গাধা আরো গাধি আরো, দুজনে দুটোই তো জন্তু, একটা গরু আর একটা গাধা, গরু গাধা মিলে দুজনে দুটো এফআইআর খাওয়া হয়ে গেছে। আচ্ছা, এরপরে আসি থার্ড এফআইআর, মামাইকে দিয়ে বেলঘরিয়াতে তার যে চেলা চামুন্ডারা বোনরা তারা প্রত্যেকে মিলে যারা ওকে পাশে ছিল সাথে ছিল এবং মামাইকে দীর্ঘদিন ধরে কাটাছেড়া করেছিল, থার্ড এফআইআরটাও কিন্তু ওখানে হয়েছে, সেখানেও সঞ্জয় আছে, ঠিক আছে। তো তিনটে এফআইআর এই গাধাটা খেয়েছে। 4 নাম্বার এফআইআর হয়েছে এই গরুটার, সেটা হচ্ছে একটি ব্যাঙ্গালোরে, সেই ব্যাঙ্গালোরের এফআইআর এর কপি ওর বাড়িতে ঠিক সময়ে এসে পৌঁছে যাবে, কারণ ব্যাঙ্গালোর থেকে পুলিশ এসেও সেই কপি সাবমিট করবে, ওকে ব্যাঙ্গালোর গিয়ে বেল নিতে হবে। এবং যদিও বেল না নেয় তার জন্য কিন্তু পরবর্তী দিনে ওখান থেকে অ্যারেস্ট ওয়ারেন্ট রেডি করিয়ে এখানে পাঠানো হবে, যাতে ও পালিয়ে বেড়ায়। আর যখনই লাইভ করবে আমরা তাকে হেল্প করব তুলে দেওয়ার জন্য।
এবার আসি আসল কথায়। আরো 4-5টা এফআইআর না হলে আমি কিন্তু এখনো থামবো না এবং একের পর এক জাল পাতবো। এই ঘোড়া, গাধা, গাধি, হ্যাঁ, মানে যত রাজ্যের চিটিংবাজ, জোচ্চোর, এই যে আরেকটি নেমেছে তার মধ্যে এক হিড়িম্বা, হ্যাঁ, মাতাল মদখোর গাঁজাখোর মহিলারা তার চিটিংবাজ পরিবারকে নিয়ে, সে কিন্তু থার্ড জেন্ডার মহিলাদেরকে হোটেলে পাঠিয়ে রোজগার করে এবং তার যে পর্ন সাইটে মেয়েদের ছবি আপলোড করে, নোংরা নোংরা চ্যানেল খুলে গালিগুপ্তা করায় এবং কিছু নোংরা যারা সেক্স ওয়ার্কার তাদেরকে নিয়ে চ্যানেল খুলে প্রমোট করার চেষ্টা করছে, তাদেরকেও পর্যন্ত আমরা টানবো। সুতরাং ওয়াইটি ক্লিন করতে গেলে আপনাদের সকলের মধ্যে একত্রিত হয়ে এই লজ্জা, মানে এই যে বড় কাজটা সাকসেস করার জন্য আপনাদের সহযোগিতা আমার লাগবে। আপনারা যখনই যেদিকে শুনছেন দিদি আপনাকে গালিগালাজ করেছে, আমাকে যত না গালি দেবে, আমাকে যদি গালি না দেয়, যত না আইন ভাঙবে, যতক্ষণ না ভাঙছে ততক্ষণ তো আমি কিছু করতে পারছি না। আমাকে গালি দিক, আমি তো চাইছি আমাকে তারা গালি দিলে তবেই না আমার কাজ সফলতা আসবে। এরা মানেই বোঝে না কি যে আমি কি কাজ করি কি করি। এদের কাছে বাড়িতে বসে ওই স্ক্রিনটা খুলে নিল আর যাকে তাকে গালি দিয়ে দিল। না আছে আমার পয়সার কমি, না আছে আমার সংগঠনের লোকজনের কমি। আমি কি পারি না যখন তখন গিয়ে এই মর্কটের বাড়ি বা এই গাধিটার বাড়ি গিয়ে লোকজন নিয়ে গিয়ে তার পাড়া প্রতিবেশী লোকজনকে দিয়ে পুলিশ প্রশাসন নিয়ে গিয়ে পুরো প্রচার করে তাকে তার এলাকায় তার আত্মীয় স্বজন সকলের সামনে তুলে ধরতে, এগুলো কোনো ঘটনা নয়। সেগুলো পরবর্তী দিনে, আগে পুলিশ প্রশাসন তাকে আগে এই দিয়ে ঘিরি, পরবর্তী দিনে তার যা করণীয় আছে সে করে দেখাক। আর আমার বুদ্ধির সাথে তাদের বুদ্ধি যে ঘটে ঘ নাই, আর তাকে যে বুদ্ধি দেবার লোকজন নেই, আজকে বুঝে গেছি। এবং যার জন্য আমি তাদেরকে বললাম কতটা গাধা আমার কাছে হয়েছেন, কতগুলো কাজ ওয়াইটিতে করেছি। অপূর্বর কোনো গালিগালাজের চ্যানেলটা নেই, আপনারা লক্ষ্য করে দেখুন। অপূর্ব সাথে আজকে কতগুলো মহিলা আজকে নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, তারা প্রত্যেকে কিন্তু নেগেটিভ থেকে সরে এসে পজিটিভে ঘুরে গেছেন। তাদের নাম আর নতুন করে নিতে চাইছি না। প্রত্যেকে কিন্তু ভালো পথে ধীরে ধীরে এগিয়ে আসছে এবং ওয়াইটিতে শান্তির পরিবেশ তৈরি হয়েছে। কিন্তু এই যে গোটা কতক চোর, চিটিংবাজ, জালিয়াত, জোচ্চোর একত্রিত হয়ে পয়সা নেবে, ইয়েস, রিম্পাদির সাহস নেই নয়, রিম্পারও সাহস আছে। রিম্পা পিটিশন দিয়ে রেখেছে, ঠিক সময় হবে, ধৈর্য রাখুন। একটা মিথ্যা মামলা তো তাদেরকে সাজাতে দিন, তবে না আমাকে দুটো করে এফআইআর করতে পারবো। দুটো করে এফআইআর করার সুযোগ তো দেবেন, ঠিক আছে? তাদেরকে শাস্তি দিতে গেলে আপনাদের সহযোগিতা আমার লাগবে। আর একটা হচ্ছে আমার দিমাগের সাথে আপনারা ওয়াইটিতে বসে একটা জিনিস বলুন, আজকে এক মাসের মাথায়, ডট এক মাসের মাথায় আজকে আমি সীমা ইয়ে থেকে, চ্যানেল থেকে আজকে লাইভ করছি, যে প্রীতম রিমি দিশানি হাওয়া মার্কেট থেকে, যেটার জন্য সব দলাদলি হয়ে ভাগাভাগি হয়ে কাটাছেড়া করে এই মরকটের 1.5 মাস চ্যানেল অফ করে রেখে এই গরুটাকে কিভাবে শাস্তি দেওয়া হয়েছে, গরুটা তো একটু জ্বলবে, আর গরুটা যত লাফাবে, গরুটা যত গু গোবর করবে, তত তো তাকে মাখাতে তুলে সুবিধা হবে, তারই গু গোবর তোলে তাকেই মাখাতে সুবিধা হবে। করতে দিন, ধৈর্য রাখুন, আর কোনো টেনশন নেবেন না। আমি যখন আছি তখন টেনশন ফ্রি, বিন্দাস रहने का আর সুন্দর করে Controversy करने का, बस और क्या चाहिए बोलिए, বলো।